আজকে একটা কথা ক্লিয়ার করে দিছি এবং মিডিয়ার সামনে ক্লিয়ার করে দেই, আমাদের আমাদের হাতে সময় আছে আর এগারো মাস, বা আমার হাতে সময় আছে এগারো মাস। প্রত্যেকটা দিন আমি প্রস্তুত আছি, কিন্তু প্রত্যেক দপ্তর, প্রত্যেক জায়গা যার যার দায়িত্ব যেন সঠিকভাবে পালন করে। শিক্ষার্থীদের পক্ষ থেকে যদি কোনো অভিযোগ আসে আমরা ডাইরেক্ট অ্যাকশনে যাব। সো আমরা আমরা আমাদের যাওয়াটা অপ্রত্যাশিতভাবেই যাওয়া হয়ে যাবে, কারণ আমরা একবার আমরা হয়তো বা বলবো যে এই চিঠিটা কেন ইস্যু হচ্ছে না বা ইয়া হচ্ছে না। প্রত্যেকটা দপ্তরে এমন স্বেচ্ছাচারিতা, শিক্ষার্থীদের জীবন নিয়ে খেলতেছে, এইটা সুযোগ নাই, আমাদের যাইতে হবে। শিক্ষার্থীদের মানে বিষয়গুলো দেখার জন্য হলেও যাইতে হবে। আমরা যাব, গিয়ে আমরা তো একবারে তো আর অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটে না। এবং ওই যে আমার মানে একজন সাংবাদিক ভাই প্রশ্ন করতেছিলেন যে সকল কর্মকর্তার আমরা এটা চাই কিনা, এটাও আমরা আজকে ক্লিয়ার করছি যে কোনো শিক্ষক যদি তার সেই উচ্চ একটা পদ, একটা সম্মানের জায়গায়, উনি শিক্ষকের জায়গা থেকে নিচে নেমে এসে উনি যদি কর্মকর্তা হইতে পারে, ওইখানে যদি কোনো একটা মন্ত্রী এসে ওইখানে বসে, আমরা ওনাকে কর্মকর্তা হিসেবে ট্রিট করবো এবং ওনাকে ওইটা নিতে হবে। উনি যদি ইথিক্যাল জায়গা থেকে ভুলে এসে উনি কর্মকর্তার জায়গায় পৌঁছাইতে পারে, আমি তাকে কর্মকর্তা হিসেবে ট্রিট করবো এবং আমাকে আমার কাজ বুঝাই দিতে হবে। শিক্ষার্থীদের সাথে প্রহসন করা, আমরা তো এই বিল্ডিং আর মানে প্রশাসনিক ভবন দুইটার মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে এই বিল্ডিং এর মানুষগুলো ওখানে যাবে অধিকার বুঝায় নেওয়ার জন্য। তো ওইখানে যাওয়াটা আমাদের জন্য খুব পজিটিভ বা নম্র হবে না, এটা খুব সিম্পল। আগে সফট হয়, তারা যদি বাড়াবাড়ি করে সেখানে বাড়াবাড়ি হয়ে যায়। আমার শিক্ষার্থীরা তেইশ দিন ধরে যদি ডিপার্টমেন্ট বন্ধ থাকে, তো এখানে কোটি কোটি টাকার একটা লস হচ্ছে, শিক্ষার্থীদের ক্যারিয়ারের লস হচ্ছে। সো এখানে আমাদেরকে তো বাড়াবাড়ি করতেই হবে।
আচ্ছা আমার আমার একটা যেটা।